আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে শয়তানি লজ্জাতুন্নেছা, হাতে লেখা। এই যে দেখেন, হাতে লেখা শয়তানি লজ্জাতুন্নেছা এই কিতাবটি দেখেন। এই দেখেন, প্রথমে আপনারা পাবেন বশীকরণ, একুশ দিনের মধ্যে বশীকরণ হবে এই নকশাটির সাহায্যে। দেখেন, একদম স্পষ্ট ক্লিয়ার আছে, বুঝতে কোনো ধরনের অসুবিধা হবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার। এই দেখেন, একুশ দিনের মধ্যে বশীকরণ নকশা এটা। তারপর আমি আরও দেখাচ্ছি, অনেক বশীকরণ আছে, অনেক ধরনের বিদ্যা আছে, আমি দেখাবো আপনাদেরকে। আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে সাত দিনের, সাত দিনের ভিতরে বশীকরণ হবে। তার কবচ দেখেন, এটা কিন্তু সাত দিনে বশীকরণ হয়ে যাবে। যে কোনো মানুষকে আপনি সাত দিনের ভিতরে বশীকরণ করতে পারবেন। আরও দেখাই, এই দেখেন, এটা হচ্ছে তিন দিনে বশীকরণ। তিন দিনের ভিতরে কিন্তু আপনি বশীকরণ করতে পারবেন যে কোনো মানুষকে, যে কোনো মেয়েকে বা ছেলেকে। তারপর আরও দেখাচ্ছি আপনাদেরকে কি কি আছে, আশা করি আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, দুই ব্যক্তির মাঝে ঝগড়া সৃষ্টি করার নকশা। এটা হচ্ছে দুইজনের মাঝে ঝগড়া সৃষ্টি করার জন্য এই নকশাটি। এই যে দেখেন, প্রত্যেকটা নকশারই কিন্তু চালান করার জন্য মন্ত্র আছে, প্রত্যেকটা নকশারই মন্ত্র আছে, কোনো একটা নকশাও কিন্তু মন্ত্র ছাড়া নেই। সবকটা নকশারই মন্ত্র আছে, শুধুমাত্র নকশা দিয়ে কাজ হবে না, সাথে মন্ত্র আছে। এই দেখেন, আমি দেখাই আপনাদেরকে, ভালো করে খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা নকশারই কিন্তু ই আছে, মন্ত্র আছে। এই যে দেখেন, এখানে আছে নষ্ট জিন চালান করা। নষ্ট জিন চালান করার জন্য এই দেখেন, এটা হচ্ছে মন্ত্র, একশো এগারো বার পাঠ করা লাগবে। এই দেখেন ছোট্ট মন্ত্র, চার লাইন, এই চার লাইনের মন্ত্রটি আপনার পাঠ করা লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে নষ্ট জিনকে চালান করে কাউকে ক্ষতি করার জন্য। এটা হচ্ছে নকশার সাথে দেখেন মন্ত্র আছে। তারপর আরো দেখাই, যেমন কি আছে, এটা শত্রুকে শেষ করুন। এই যে দেখেন, এটা হচ্ছে নকশা।
তারপর দেখেন দোকান বন্ধ করা, এটা হচ্ছে দোকান বন্ধ করার নকশা। এই দেখেন জিন ভূত চালান করার মগাবিদ্যা। এই যে দেখেন, আরো দেখাচ্ছি শত্রুর ঘরে জিন চালান করা। এই যে দেখেন, এই যে এরকম হবে। আপনাদের যদি এই কিতাবগুলোর প্রয়োজন হয় বা যে কোনো ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, seven double zero two zero six seven five one three এই নাম্বারে। এই দেখেন অনেক আছে, ভালো খারাপ সবই আছে। আশা করি আপনারা ভালো কাজগুলি করবেন। মানুষকে পাগল করে ঘর থেকে বের করে দেওয়ার অনেক বিদ্যা আছে, চালান করে কাউকে ক্ষতি করার জন্য। এই দেখেন স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার নকশা, যেই স্বামী স্ত্রীতে শুধুমাত্র ঝগড়াঝাটি লেগে থাকে তার জন্য। এই যে দেখেন, এটাও কিন্তু স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা হইবার। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে, কারণ অনেক বড় এই কিতাবটি। আমি আপনাদেরকে সম্পূর্ণ কিতাবটা দেখাতে পারতেছি না, তার জন্য দুঃখিত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর হ্যাঁ, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।